রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বরা যেভাবে একযোগে রাজনৈতিক সংগ্রামে ব্যস্ত রয়েছে, গোমতী জেলা ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা দল দলীয় নেতৃত্বরা দলের যুব সংগঠনের তরফ থেকে গোমতী জেলাতেই ব্যাপক আন্দোলন সংগঠিত করেছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, দলীয় কর্মীরা যখন আন্দোলনে ব্যস্ত, নেতৃত্বরা যখন জনসমর্থন আদায়ে ব্যস্ত এবং সাধারণ মানুষের মধ্যে, সাধারণ তিপ্রাসাদের মধ্যে এই আন্দোলনকে কেন্দ্র করে যখন রাজনৈতিক উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে, ঠিক তখন বুবাগ্রা কোথায়? সাধারণ মানুষের মধ্যে আজ এই প্রশ্ন দেখা দিয়েছে। যুব নেতৃত্বদের রাজনৈতিক ময়দানে লেলিয়ে দিয়ে বুবাগ্রা আজ কোথায়? এই প্রশ্ন সাধারণ তিপ্রাসাদের মধ্যে, এই প্রশ্ন এডিসি এলাকার জনগণের মধ্যে, যাকে কেন্দ্র করে এবং যার জন্য এই লড়াই সংগ্রাম, তিনি ময়দানে নেই, অথচ তিপ্রাসাদের আজ লেলিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের বিরুদ্ধে, জোট সরকারের বিরুদ্ধে। এবং আশ্চর্যজনক হলো এটাও সত্যি যে তিপ্রামথা দল এর যে জোট সরকার অন্যতম শরিক। তার চেয়েও বড় কথা হলো, যে বিষয়কে নিয়ে রাজনৈতিক আন্দোলন সংগঠিত হচ্ছে, অথচ তার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেমন এডিসি এলাকার অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, বিদ্যুৎ, পানীয় জল, কর্মচারীদের বেতন, পেনশন, এই সমস্ত জটিল বিষয় নিয়ে ব্যাপক আন্দোলন করা যেত। অথচ তিপ্রামথা দলের তরফ থেকে অতি সামান্য গুরুত্বহীন বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক লড়াই সংগঠিত করার ফলে এর যে তিপ্রাসাদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। অথচ বুবাগ্রার প্রতি আস্থা রেখে, বুবাগ্রার প্রতি আবেগে ভর করে তিপ্রামথা দলের কর্মীরা গোমতী জেলা প্রশাসনকে যেভাবে অচল করে দিয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট এবং প্রমাণিত হয়ে গিয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলের পাশে সঠিক সময়ে উপস্থিত থাকেন না। রাজ্যে বিভিন্ন উপনির্বাচনও একই পরিস্থিতি পরিলক্ষিত হয়েছে, যাকে কেন্দ্র করে এই আন্দোলন, তিনি ব্যস্ত রয়েছেন বিদেশ ভ্রমণে, ইন্ডিয়া হেরিটেজ উইকে ব্যস্ত রয়েছেন আমোদ প্রমোদ। অথচ দলের কর্মীরা আজ লড়াই সংগ্রাম করছেন, আন্দোলন করছেন দলের সুপ্রিমোর জন্য, কিন্তু যার জন্য এই আন্দোলন, তিনি আজ বিদেশ ভ্রমণে ব্যস্ত। এই ঘটনা, এই প্রশ্ন আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার মনে, যার ফলে তাদের মধ্যেও আজ ব্যাপক সন্দেহ, ব্যাপক কানাঘুষা, ব্যাপক গুঞ্জন যে যাকে নিয়ে লড়াই সংগ্রাম, তিনি কেন আজ উপস্থিত নেই আমাদের মধ্যে, তিনি কেন এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন না, কোথায় তিনি, তিনি কেন আজ বিদেশ ভ্রমণে ব্যস্ত রয়েছেন? যখন দলের এই গুরুত্বপূর্ণ সময়, কঠিন সময়ে দলের পাশে যোগ্য নেতৃত্ব প্রয়োজন ছিল, ঠিক তখন বিদেশ ভ্রমণে ব্যস্ত রয়েছেন, লন্ডনে ব্যস্ত রয়েছেন, যার ফলশ্রুতিতে তিপ্রামথা দলের এই আন্দোলন কতটা সফল হয়েছে তা নিয়ে আজ সারা রাজ্যে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে।